বলছিলাম, দিনহাটা পৌরসভায় একটা দুর্নীতির অভিযোগ এসেছে এবং যার জেরে ইতিমধ্যে পৌরসভার চেয়ারম্যান পদত্যাগ করেছেন এবং পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে এবং তদন্ত চলছে। কিন্তু প্রশ্ন হলো, বিভিন্ন মাধ্যম থেকে এমনকি বিভিন্ন সংবাদ মাধ্যমেও বারবার নাম জড়িয়ে যাচ্ছে মন্ত্রী উদয়ন গুহের। হঠাৎ করে যে দুর্নীতির অভিযোগ পৌরসভার, নাম মন্ত্রী উদয়নের, কেন?
এটা এক বিশেষ একটা প্রিন্ট মিডিয়া, তারা যে কোনো ব্যাপারে দিনহাটার যে কোনো ঘটনা বা দুর্ঘটনা যাই ঘটুক না কেন, তারা উদয়ন গুহকে জড়িয়ে দিয়ে ব্যবসা করতে চায়। সেইটাকে লক্ষ্য রেখে তারা এবারও নানা ভাবে প্রাসঙ্গিক অপ্রাসঙ্গিক সব দিকভাবেই তারা উদয়ন গুহকে এই মানে ঘটনার সাথে জড়িত করতে চাইছে বা জড়িয়ে ফেলতে চাইছে। এক অদ্ভুত প্রশ্ন তুলেছেন তারা যে ওনার বাড়ির সামনে পৌরসভা, উনি কেন জানলেন না? মানে আমার বাড়ির আশেপাশে যত প্রতিবেশী আছে তাদের রান্নাঘরে কি রান্না হচ্ছে, তারা কি খাচ্ছেন, তারা কি পরছেন, সেটা আমাকে খবর রাখতে হবে। এটাই হচ্ছে তাদের বক্তব্যের একটা অংশ বলে আমার মনে হয়। অর্থাৎ মনে যদি এটাকে কোনোভাবে মানে উদয়ন গুহর উপর দায়টা চাপিয়ে দেওয়া যায়, তাহলে পরেই কিছুদিন গরম গরম খবর পরিবেশন করে সংবাদপত্র বিক্রি করা যাবে। সেই লক্ষ্যে তারা এই খবরটাকে চালু করবার চেষ্টা করছেন, এটাকে সাথে উদয়ন গুহকে জড়িয়ে দেবার চেষ্টা করছেন। কিন্তু সবাই জানে ভালো করে। এখন তো প্রশ্নই নেই, 21 সাল থেকে তো আর আমি পৌরসভার সাথে যুক্ত না, কিন্তু তার আগেও যখন আমি 15 সাল থেকে 21 সাল 6 বছর আমি পৌরসভার চেয়ারম্যান বা এক বছর অ্যাডমিনিস্ট্রেটর ছিলাম, সেই সময় কিন্তু আমি কেউ আমার দিকে আঙ্গুল তুলতে পারেনি কোনো দুর্নীতির ব্যাপারে। এবং একটা পয়সা যদি কোনোখান থেকে সংগ্রহ করবার কোনো সুযোগ আসলো, তাহলে আমি সেই টাকাটা যাতে পৌরসভার ফান্ডে জমা পড়ে সেই দিকে লক্ষ্য রেখেই কাজ করেছি। আমি যখন পৌরসভার চেয়ারম্যান হই 15 সালে, তখন পৌরসভার নিজস্ব তহবিল ছিল শূন্য। প্রথম মাসে কি করে মাইনে হবে, যারা অস্থায়ী কর্মচারী, যাদের মাইনে পৌরসভাকে নিজের টাকা দিয়ে দিতে হয়, তা প্রথম মাসে চেয়ারম্যান হওয়ার পরে আমার একটাই চিন্তা ছিল যে এদের মাইনে আমি কি করে দেব প্রথম মাসে। যাই হোক, কোনো সমস্যার মধ্যে আমাকে পড়তে হয়নি।
কিন্তু আমি যখন পৌরসভা ছেড়ে বেরিয়ে যাই, অর্থাৎ বিধানসভা নির্বাচনের সময় প্রার্থী হই, পরবর্তীকালে আবার 6 মাসের জন্য আমি অ্যাডমিনিস্ট্রেটর হই, তারপরে যখন পৌরসভা ছেড়ে বেরিয়ে যাই, তখন পৌরসভায় নিজস্ব তহবিল 10 কোটি টাকা, ফিক্সড ডিপোজিট এবং অন্যান্য ব্যাংকের যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে যে টাকা জমা ছিল, তাতে মোট ওন ফান্ডে টাকা ছিল 10 কোটি টাকা। তা কাজেই আমার লক্ষ্য ছিল কি করে পৌরসভার ফান্ড বৃদ্ধি করা যায়, পৌরসভার তহবিলকে এমন জায়গায় পৌঁছে দিতে হবে যাতে কোনো অবস্থাতেই পৌরসভার যারা কর্মচারী আছে তাদের মাইনে যেন কোনো অবস্থাতেই বন্ধ না হয়। এবং আপনার শুনলে আশ্চর্য হবেন যে আমি চেয়ারম্যান হওয়ার আগে সাধারণভাবে পৌরসভার যে অস্থায়ী কর্মচারীরা ছিলেন বা যাদের কন্ট্রাকচুয়াল কর্মী ছিলেন, তাদের মাইনে হতো বা তাদের বেতন হতো 15 তারিখে। আমি ঘোষণা করেছিলাম যে যারা রেগুলার স্টাফ, যারা পৌরসভার যাদের মাইনে হয় সরকারের মাধ্যমে, তারা যদি 1-2 তারিখের মধ্যে মাইনে পেতে পারেন, তাহলে এই অস্থায়ী কর্মচারীরা কেন 15 তারিখে মাইনে পাবেন বা তাদের একটা অনিশ্চয়তার মধ্যে থাকতে হবে? তাদের মাইনে আমি বলেছিলাম যে খুব বেশি হলে 5 তারিখের মধ্যে তাদের মাইনে দেওয়া হবে। কিন্তু আমার সৌভাগ্য, কোনো সময় 5 তারিখ পর্যন্ত অপেক্ষা করতে হয়নি, আমরা 1-2 তারিখের মধ্যে অন্যান্যদের সাথে তাদের মাইনে দিয়েছি। এই একটা ঘটনা যেটা ঘটেছে সেটা দুর্ভাগ্যজনক ঘটনা এবং এটা আমরা প্রথমেই আমার মনে হয়েছে যে পৌরসভার কিছু কর্মচারী বা পৌরসভার সাথে যারা জড়িত তারা যদি এর সাথে যুক্ত না হয় তাহলে এত বড় একটা স্ক্যাম হতে পারে না। তা আমি প্রথম অ্যাডভাইস করি এক্সিকিউটিভ অফিসারকে যে আপনি যে অভিযোগটা প্রথম এসেছিল সেই অভিযোগের ভিত্তিতে দিনহাটা থানায় একটা এফআইআর করুন। সেই অভিযোগের ভিত্তিতে দিনহাটা থানায় এফআইআর হয়, দিনহাটা থানা তদন্ত শুরু করে, একজন দুজন করে ডেকে নানা রকমভাবে তাদের জেরা করতে করতে আজকে তিনজনকে এর সাথে জড়িত সন্দেহে দিনহাটা থানা গ্রেপ্তার করতে পেরেছে এবং আরও কয়েকজনকে তারা ডেকেছে বা ডাকবেন বলে মনে হচ্ছে। অর্থাৎ এটার মধ্যে যদি আমাদের কোনো রকম অসৎ উদ্দেশ্য থাকতো, যদি আমরা মনে করতাম যে এটাকে ধামাচাপা দিতে হবে, তাহলে পরে এফআইআর করতেও বলতাম না বা প্রশাসনকেও বলতাম না যে আপনারা সিরিয়াসলি এই ব্যাপারটা দেখুন এবং যারা প্রকৃত দোষী তাদের শাস্তির ব্যবস্থা করুন। এবং আমরা খুশি দিনহাটা থানা যেভাবে তদন্ত করছে এবং যেভাবে ইতিমধ্যে দুজন ইঞ্জিনিয়ার, একজন পৌরসভার স্থায়ী ইঞ্জিনিয়ার, আর একজন পৌরসভার এনলিস্টেড ইঞ্জিনিয়ার, এই দুজন ইঞ্জিনিয়ার এবং একজন গ্রুপ ডি কর্মচারীকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে, কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করেছে, আরও হয়তো জিজ্ঞাসাবাদ করে আরও যদি কেউ এর সাথে জড়িত থাকে তাহলে নিশ্চয়ই পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। এই ব্যাপারে আমি বা আমার দল কোনোভাবে ধামাচাপা দেওয়ার কোনো চিন্তা ভাবনা মানসিকতা আমাদের নেই। এবং ইতিমধ্যে আপনারা জেনেছেন যে দিনহাটা পৌরসভার চেয়ারম্যান যিনি ছিলেন তিনি কিন্তু পদত্যাগ করেছেন। আমাদের যদি কোনো রকম আশকারা এর মধ্যে থাকতো বা আমরা যদি মনে করতাম যে কোনো দরকার নেই, তাহলে এগুলো ব্যাপার গায়ে মাখবার দরকার নেই, যেমন আছে তেমন হচ্ছে চলুক, তাহলে চেয়ারম্যান হয়তো পদত্যাগ করতেন না বা করার প্রয়োজন বোধ করতেন কিনা আমি জানি না। কিন্তু চেয়ারম্যান সাহেবও তিনিও এই ব্যাপারটা খুব গুরুত্ব দিয়ে দেখেছেন এবং তিনি এই যে স্বচ্ছতা, অর্থাৎ পদত্যাগ করা, সেটা পদত্যাগ করে তদন্ত যাতে ঠিকভাবে হয় সেই ব্যাপারে সহযোগিতা করবার জন্য তিনি পদত্যাগ করেছেন। কোনোভাবে যদি আর কেউ, এমনকি চেয়ারম্যানও যদি জড়িত থাকেন, তাহলে পরে পুলিশ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, আমাদের কোনো অসুবিধা নেই। কিন্তু কিছু রাজনৈতিক দল এবং কিছু মিডিয়া যারা তৃণমূল কংগ্রেসকে ছোট করতে চায়, যারা দিনহাটার বুকে উদয়ন গুহকে ছোট করতে চায়, তারা নানাভাবে চক্রান্ত করছে যাতে কিভাবে আমাদের সবাইকে এর সাথে জড়িয়ে দেওয়া যায়। কিন্তু সাত মণ তেলও পুড়বে না, রাধাও নাচবে না, এ করে কোনো লাভ হবে না। সাদা সাদা, কালো কালো প্রমাণিত হবে। কাজেই এইসব করে যদি কেউ ভাবে যে দিনহাটার বুকে রাজনীতি করবেন, দিনহাটার মানুষের মধ্যে জায়গা করে নেবেন, তারা ভুল ভাবছেন, তারা মূর্খের স্বর্গে বাস করছেন।